আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা বাসায় বসে কিভাবে পার্লারের মতো ফেয়ার পলিশ করতে পারেন, আর সেটা কিনা খুবই বাজেটের মধ্যে। মাত্র তিনটা উপকরণ দিয়েই এই ফেয়ার পলিশটা আপনি ঘরে বসেই করতে পারবেন। আর আমি আপনাদের সাথে সেই ফেয়ার পলিশটা কিভাবে কোন প্রসেসে আপনারা ব্যবহার করবেন সেটাই আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ফেয়ার পলিশ করার জন্য এই দুইটা উপকরণ খুবই ইম্পর্টেন্ট, যেটা কিনা ফেয়ার পলিশের সবচেয়ে বেশি প্রয়োজন। আর থার্ড উপকরণটা হচ্ছে এই ফেয়ার পলিশ পাউডার। এখন ফেয়ার পলিশটা তৈরি করে নিব। ফেয়ার পলিশটা তৈরি করতে ব্লিচিং ব্লিচিং যেই উপকরণগুলো আছে, ব্লিচিং লিকুইড যেটা, সেটার আমি এক চামচ অথবা ব্লিচিংয়ের বোতলের যেই ক্যাপটা থাকে সেই ক্যাপের এক ক্যাপ পর্যন্ত ব্লিচিং লিকুইডটা নিয়ে নিব। আমি আমার পরিমাণ জানা আছে তাই আমি না মেপেই নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতোই নিয়ে নেবেন। তারপরে ব্লিচিং যেই পাউডারটা আছে সেটাও এক চামচ অথবা এক ক্যাপ পরিমাণ নিয়ে তারপর ভালোভাবে দুইটো দুইটা উপকরণ খুবই ভালোভাবে মিক্সড করে নিব। এখন এই দুইটা উপকরণই খুব ভালোভাবে মিক্সড করে নিব, যাতে করে কোনো দানাদার বা কোনো গুটি গুটি অংশ না থাকে। খুবই ভালোভাবে দুইটা উপকরণই মিক্সড করে নিব। দুইটা উপকরণই খুবই ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন যেই ফেয়ার পলিশ পাউডারটা ছিল সেটা আমি এক থেকে দেড় চামচ পরিমাণ এটার সাথে মিক্সড করে নিব। আমার এক চামচ পরিমাণ বা এক কাপ পরিমাণ লেগেছে। আমি এখন এটা ভালোভাবে মিক্সড করে নিব। এখন কথা হচ্ছে, যাদের সেন্সিটিভ স্কিন অথবা অ্যালার্জেটিক স্কিন তারা এটা ব্যবহার করতে পারবেন কি পারবেন না? হ্যাঁ, তারা ব্যবহার করতে পারবেন, তবে আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে ডিমের একটা সাদা অংশ সেটা অর্ধেক পরিমাণ নিতে হবে, সাদা অংশটা হাফ পরিমাণ নিতে হবে। তারপর ডিমের সাদা অংশটাকে ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে ডিমের সাদা অংশটা দলা পেকে না যায়, প্যাকটার সাথে ফেয়ার পলিশটার সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর ফেয়ার পলিশের প্যাকটার সাথে ডিম গোলানোটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই উপকরণগুলো ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমরা ফেসটাকে ভালো করে ওয়াশ করে তারপরে শুকনো ফেসে এই ফেয়ার পলিশটা ইউজ করব। পুরো সারা মুখে অ্যান্ড নেক এরিয়াতে, গলার এরিয়াতে, ফুল ফেসে এটা অ্যাপ্লাই করব। আমি যেই পরিমাণটুকু নিয়েছি এটাতে এই পরিমাণে আমার ফেস এবং গলা দুটাই হয়ে যাবে। আপনারা যারা বডিতে ইউজ করতে চান, হাতে পায়ে ইউজ করতে চান, পরিমাণটা কিছুটা বাড়িয়ে নেবেন, তাহলেই হবে। ফুল প্যাকটা লাগিয়ে আমি ওয়েট করব দশ থেকে পনেরো মিনিটের জন্য, তারপর ফেসটাকে ওয়াশ করে ফেলব।
এইরকম একটা ভেজা কাপড় বা ভেজা এই টাইপের কিছু একটা নিয়ে তারপরে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আস্তে আস্তে করে মুখ থেকে ফেয়ার পলিশটা বা প্যাকটা উঠাতে হবে। খুব জোরে জোরে রাব করা যাবে না, খুবই আস্তে স্লোলিভাবে নরম হাতে ফেসটাকে ড্যাপ করে ফেসটাকে ক্লিন করতে হবে। তারপর ফেসটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। ফেয়ার পলিশটা ইউজ করার সময় আপনাদের অনেকটা ইরিটেটিং লাগতে পারে, একটু কুটকুট করতে পারে, এটা খুবই নর্মাল এবং স্বাভাবিক। আর যারা সেন্সিটিভ স্কিন আছেন তারা অবশ্যই একটা ডিমের সাদা অংশ ইউজ করে নেবেন। আর আপনাদের স্কিন কিন্তু কিছুটা যখন ওয়াশ করে ফেলবেন কিছুটা লাল হয়ে যাবে, যেটা আমার ফেসেও দেখছেন হালকা একটা লাল ভাব চলে আসছে। এই লাল ভাবটার জন্য আপনারা এটা যাতে তাড়াতাড়ি চলে যায় তার জন্য, বা যাদের একটু ফেসটা ইরিটেটিং লাগবে, খারাপ লাগবে, তারা একটু ঠান্ডা পানি, ফ্রিজের ঠান্ডা পানি ফেসটাতে ব্যবহার করতে পারেন। ফেয়ার পলিশটা সব স্কিনের আপুরাই ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র যারা সেন্সিটিভ অথবা অ্যালার্জেটিক স্কিন তারা ওই যে ডিমের সাদা অংশটা ব্যবহার করে নেবেন। আর এই ফেয়ার পলিশের প্রোডাক্টগুলো আপনি যে কোনো কসমেটিক্সের দোকানেই অনায়াসেই পেয়ে যাবেন। জাস্ট বলবেন যে আমাকে ফেয়ার পলিশ দেন, তাহলে আপনাদেরকে এই তিনটা প্রোডাক্ট দিয়ে দিবে। যে কোনো কসমেটিক্সের দোকানেই এগুলো অ্যাভেলেবেল। তাছাড়াও যদি কেউ না পেয়ে থাকেন তাহলে আমি যে ভিডিওতে পিকচার অথবা ছবিগুলো দিয়েছি এগুলো দেখিয়েও আপনারা কিনে নিয়ে আসতে পারেন। ফেয়ার পলিশের এই প্রোডাক্টগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি, আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরেই পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো আপনার অনায়াসেই তিন থেকে চার মাস এমনিতেই চলে যাবে। আর এটা বিশেষ করে যাদের ফেসের লোম আছে তাদের জন্য খুবই ভালো, কারণ ফেসের যেই লোমগুলো কালচে কালচে ভাব দেখা যায় ফেসের লোমের কারণে, এটা ব্যবহার করলে আপনার লোমগুলো গোল্ডেন কালার হয়ে যাবে, প্লাস স্কিনটা খুব বেশি ব্রাইটও লাগবে। আর ফেয়ার পলিশটা আপনি মাসে একবার ব্যবহার করবেন, এর থেকে বেশি ব্যবহার করবেন না। প্রতি মাস পরপর একবার এটা ব্যবহার করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।